শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শরিকদের চল্লিশ আসনে ছাড় দিতে পারে বিএনপি। এনসিপির সঙ্গে সমঝোতা হলে আরও কিছু ছাড়বে। টানা তিন মাস ধরে কমছে দেশের রপ্তানি প্রবৃদ্ধি। অক্টোবরে কমেছে প্রায় সাড়ে সাত শতাংশ। নিউ ইয়র্কে মেয়র নির্বাচন আজ। আগাম নির্বাচনে তরুণদের ব্যাপক অংশগ্রহণের স্বস্তিতে মামদানি। তিনি নির্বাচিত হলে তহবিল বন্ধের হুমকি ট্রাম্পের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের সময় স্ট্রং রুমের ভল্ট ভেঙে চুরি হয়েছে বেশ কিছু অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। বাংলাদেশের সঙ্গে পাওনা আদায়ে আন্তর্জাতিক সালিশ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আদানি পাওয়ার। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। বাকি তেষট্টি আসনের মধ্যে চল্লিশটি আসন যুগপৎ আন্দোলনে শরিকদের জন্য ছেড়ে দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে দলটি। আর তেইশটি আসনে প্রার্থী দেওয়া হবে পরে। তবে আসন নিয়ে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে দলটির সমঝোতা হলে পাল্টে যেতে পারে হিসাব নিকাশ। বিএনপির একাধিক সূত্র জানায়, প্রার্থী তালিকা চূড়ান্ত করার আগে তিনটি জরিপের ফলাফলকে প্রাধান্য দেওয়া হয়েছে। পাশাপাশি গত এক মাস ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির তিনজন নেতা নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ও doctor A Z M Zahid Hossain সারা দেশের তিনশো আসনে মনোনয়ন প্রত্যাশী সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে পর্যালোচনা করে একটি খসড়া তালিকা প্রস্তুত করেন। এদিকে আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিএনপির আসন সমঝোতা হওয়ার আলোচনা চলমান রয়েছে। চূড়ান্তভাবে সমঝোতা হলে গণ অভ্যুত্থানের ছাত্রনেতাদের নিয়ে গঠিত এই দলটিকেও বিএনপি একাধিক আসন ছাড় দেবে। একাধিক সূত্রেই এমন আভাস মিলেছে। দেশে সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্লথগতির মধ্যেও কিছুটা স্বস্তি ছিল রপ্তানি আয় ও রেমিট্যান্সে। কিন্তু চলতি অর্থবছরের চার মাস পর রপ্তানি খাতের সাফল্য ফিকে হয়ে এসেছে। টানা তিন মাস ধরে রপ্তানি আয় কমছে। বিশেষ করে অক্টোবরে দেশের রপ্তানি আয়ে সাত দশমিক চার তিন শতাংশ পতন ঘটেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি থেকে তিন নভেম্বর প্রকাশিত হালনাগাদ তথ্য বলছে, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অক্টোবরে দেশ থেকে তিনশো বিরাশি কোটি উনচল্লিশ লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের একই মাসে চারশো তেরো কোটি আট লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। সে হিসাবে গত মাসে আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় রপ্তানি কমেছে সাত দশমিক চার তিন শতাংশ। এর আগে সেপ্টেম্বর ও আগস্টেও রপ্তানি কমেছে। সেপ্টেম্বরে রপ্তানি কমার হার ছিল চার দশমিক ছয় এক শতাংশ আর আগস্টে কমেছিল দুই দশমিক নয় তিন শতাংশ।
গত বছরের জুলাইয়ের তুলনায় চলতি বছরের জুলাইয়ে রপ্তানি খাতে চব্বিশ দশমিক নয় শূন্য শতাংশ প্রবৃদ্ধি হয়েছিল। এই একই মাসের গড় প্রবৃদ্ধির প্রভাবে চলতি অর্থবছরের প্রথম চার মাস শেষে এ খাতে প্রবৃদ্ধির ধারা দেখাচ্ছে। তবে রপ্তানি খাতে অর্থবছরের শুরুতে প্রায় পঁচিশ শতাংশ প্রবৃদ্ধি হলেও চার মাস পর এসে তা মাত্র দুই দশমিক দুই দুই শতাংশে ঠেকেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ আগুনে অক্ষত স্ট্রং রুমের ভল্ট থেকে চুরি হয়েছে ষাটটি আগ্নেয়াস্ত্র। ওই কমপ্লেক্সের স্ট্রং রুমে গত রোববার দুপুরে নিয়মিত পরিদর্শনের সময় ভল্ট থেকে অস্ত্রগুলো খোলা যাওয়ার বিষয়টি ধরা পড়ে। চুরি হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এম ফোর কার্বাইন ও ব্রাজিলের তৈরি টরাস পিস্তল। তবে কোনো অস্ত্র কতটি চুরি হয়েছে তা নিশ্চিত করা যায়নি। সুরক্ষিত ওই ভল্ট ভেঙে অস্ত্র চুরির ঘটনা জানাজানির পর বিমানবন্দরে তোলপাড় শুরু হয়েছে। এ নিয়ে বিমানবন্দর থানার পুলিশ একটি সাধারণ ডায়েরি করেছে এবং পুলিশ সদর দপ্তরকেও জানানো হয়েছে। স্ট্রং রুমের ভল্টে মূল্যবান জিনিস, আমদানির কাগজপত্র, শুল্ক সংক্রান্ত নথি, গুরুত্বপূর্ণ বাণিজ্যিক দলিল, সোনা, হীরা ও আগ্নেয়াস্ত্র রাখা হয়। কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকায় স্ট্রং রুম থেকে পণ্য নথি বের করতে হলে একাধিক সংস্থার কর্মকর্তার স্বাক্ষর প্রয়োজন হয়। বিমানবন্দর নিরাপত্তা বিভাগের একটি সূত্র জানায়, গত চব্বিশ অক্টোবর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা বিভাগ, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এবং একটি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি আমদানি কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুম পরিদর্শন করেন। তারা স্ট্রং রুমের আগ্নেয়াস্ত্র থাকা ভল্টের লক খোলা অবস্থায় এবং ট্রাঙ্ক ভাঙা অবস্থায় দেখেন। ওই ভল্টে তারা একুশটি আগ্নেয়াস্ত্র পান। এগুলোর মধ্যে তিনটি অস্ত্রের পেছনে আংশিক পোড়া ছিল এবং আঠারোটি অস্ত্র ছিল বাক্সবন্দী। পরে ওই ভল্ট এবং ট্রাঙ্ক মেরামত করে স্ট্রং রুম আবার সিলগালা করা হয়। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের আগাম ভোটে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ সব নির্বাচনের রেকর্ড ভেঙেছে। চলতি বছরের আগাম ভোটের হিসাব নয় দিনে ভোট পড়ে সাত লাখ পঁয়ত্রিশ হাজারের বেশি, যা গত নির্বাচনের তুলনায় চার গুণ। এর মধ্যে এক লাখ আশি হাজারের বেশি ভোটারের বয়স নজিরবিহীনভাবে পঁয়ত্রিশ বছরের নিচে হওয়ায় তা জয়ের ব্যাপারে আশাবাদী করে তুলেছে তরুণ প্রার্থী জোহরান মামদানিকে। সর্বকালের সব রেকর্ড ভেঙেছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে আগাম ভোটে এবার ভোটারদের অংশগ্রহণ। দু হাজার একুশ সালের মেয়র নির্বাচনে যেখানে আগাম ভোট পড়েছিল এক লাখ সত্তর হাজার, এবার তা চার গুণ বেড়ে হয় সাত লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সতেরো। এর মধ্যে শুধু শেষ দিন রোববারই ভোট পড়ে এক লাখ একান্ন হাজার। এর আগে এর চেয়ে বেশি ভোট পড়েছিল শুধু এবারের প্রেসিডেন্সিয়াল নির্বাচনে। নির্বাচনে সর্বকালের সব রেকর্ড ভেঙেছে তরুণ ভোটারদের উপস্থিতি। এ অবস্থায় মঙ্গলবার চূড়ান্ত ভোটের দিনও বিপুল সংখ্যক ভোটার উপস্থিতির ব্যাপারে আশাবাদী New York board of elections. জোট করলেও নির্বাচনে অংশ নিতে হবে নিজ দলের প্রতীকে। শেষ পর্যন্ত এমন বিধান যুক্ত করেই গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করেছে সরকার।
তিন নভেম্বর এই অধ্যাদেশ জারি করা হয়। এর আগে তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকেও আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। জোট করলেও দলীয় প্রতীকে নির্বাচন করা নিয়ে আপত্তি জানিয়েছিল বিএনপি। দলটি নির্বাচন কমিশন ও আইন মন্ত্রণালয়কে লিখিতভাবে তাদের আপত্তির কথা তুলে ধরে। এরপর সরকার বিষয়টি বাদ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল। তখন জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এই সংশোধনের পক্ষে অবস্থান নেয়। শেষ পর্যন্ত ওই বিধান রেখে অধ্যাদেশ জারি করা হলো। ভারতের বহুজাতিক প্রতিষ্ঠান আদানির বিদ্যুৎ সংস্থা আদানি পাওয়ার জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে পাওয়ার সাপ্লাই সংক্রান্ত বকেয়া অর্থ প্রদানের বিষয়ে উদ্ভূত বিতর্ক সমাধানের জন্য তারা আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়া গ্রহণ করেছে। আদানি গ্রুপের একজন মুখপাত্রের বক্তব্যে বলা হয়েছে, কিছু খরচের উপাদান গণনা ও বিলিংয়ের ক্ষেত্রে মতবিরোধ রয়েছে, তাই উভয় পক্ষই বিতর্ক সমাধান বিষয়ে গ্রহণে সম্মত হয়েছে এবং তারা দ্রুত, সহজ ও পারস্পরিক উপকারী সমাধানে আশা করছে। তবে বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রয়টার্সকে জানিয়েছেন, এখনও আলোচনা চলমান। তিনি বলেন, এই প্রক্রিয়া শেষ হলে প্রয়োজন হলে আমরা আন্তর্জাতিক সালিসির পথে যাব। আদানি পাওয়ার ভারতের পূর্বাঞ্চলে ষোলোশো মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ সরবরাহ করে, যা বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় এক দশমাংশ পূরণ করে। এর আগে অন্তর্বর্তী সরকার আদানির বিরুদ্ধে অভিযোগ করেছিল, গোড্ডা প্ল্যান্টের জন্য ভারত থেকে পাওয়া কর সুবিধা বিরোধীভাবে স্থগিত রাখায় তারা বিদ্যুৎ ক্রয় চুক্তি লঙ্ঘন করেছে। বাংলাদেশ গত অর্থ বছরে আদানিকে প্রতি ইউনিট চোদ্দ দশমিক আট সাত টাকা হারে বিদ্যুতের দাম পরিশোধ করেছে, যা অন্যান্য ভারতীয় কোম্পানি সরবরাহকৃত বিদ্যুতের গড় নয় দশমিক পাঁচ সাত টাকার চেয়ে বেশি। চলতি বছর একশো বিশ জনেরও বেশি বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে ইতালীয় সরকার। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে লড়াইয়ে ইতালির প্রতিশ্রুতির অংশ হিসেবে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সর্বশেষ গত একত্রিশ অক্টোবর ইতালি কর্তৃপক্ষ চারজন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে, যাদের কাছে ইতালিতে থাকার অনুমতি ছিল না। তাদের মধ্যে দুইজন এক মাস আগে লিবিয়া থেকে সমুদ্রে পাড়ি দিয়ে ইতালি প্রবেশ করেন। দূতাবাস জানিয়েছে, পাচারকারী, মধ্যস্বত্বভোগী এবং যথাযথ ভিসা ছাড়া দালালের মাধ্যমে ইতালিতে প্রবেশ অবৈধ। ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে দেশে ফেরত পাঠানো হবে। যাদের স্বদেশে প্রত্যাবর্তন করা হচ্ছে তারা ইতালিয়ান এবং ইউরোপীয় আইনের আওতায় অন্তত তিন বছরের জন্য ইতালি সহ ইউরোপের সদস্য দেশগুলোতে নিষিদ্ধ থাকবেন। উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর গণপরিষদে বাংলাদেশের সংবিধান গৃহীত এবং ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে কার্যকর হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ আইন। সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে উনিশশো বাহাত্তর সালের এগারো এপ্রিল ডক্টর কামাল হোসেনকে সভাপতি করে চৌত্রিশ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। একই বছরের সতেরো এপ্রিল থেকে তিন অক্টোবর পর্যন্ত এই কমিটি বিভিন্ন পর্যায়ে বৈঠক করে। জনগণের থেকে মতামত সংগ্রহের জন্য মতামত আহ্বান করা হয়। সংগ্রহীত মতামত থেকে আটানব্বইটি সুপারিশ গ্রহণ করা হয়। উনিশশো বাহাত্তর সালের বারো অক্টোবর গণপরিষদের দ্বিতীয় অধিবেশনে খসড়া সংবিধান বিল আকারে উপস্থাপন করা হয়। গণপরিষদের সংবিধানের উপর বক্তব্য রাখতে গিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, এই সংবিধান শহীদের রক্তে লিখিত। এই সংবিধান সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক হয়ে বেঁচে থাকবে। মূল সংবিধান ইংরেজি ও বাংলায় রচিত হয় এবং একে বাংলায় অনুবাদ করা হয়, তাই এটি বাংলা ও ইংরেজি উভয় ভাষায় বিদ্যমান। তবে ইংরেজি ও বাংলার মধ্যে অর্থগত বিরোধ দৃশ্যমান হলে বাংলা রূপ অনুসরণীয় হবে। সংবিধান লেখার পর এর বাংলা ভাষারূপ পর্যালোচনার জন্য ডক্টর আনিসুজ্জামানকে আহ্বায়ক, সৈয়দ আলী হাসান এবং মাজহারুল ইসলামকে ভাষা বিশেষজ্ঞ হিসেবে একটি কমিটি গঠন করে পর্যালোচনার ভার দেওয়া হয়। ব্রিটিশ আইনসভার খসড়া আইন প্রণেতা আই গার্থি সংবিধান প্রণয়ন কমিটির বৈঠকে সহায়তা করেন। সংবিধান ছাপাতে চোদ্দ হাজার টাকা ব্যয় হয়েছিল। সংবিধান অলঙ্করণের জন্য পাঁচ সদস্যের কমিটি তৈরি করা হয়, যার প্রধান ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। এই কমিটির সদস্য ছিলেন শিল্পী হাশেম খান, জনাবুল ইসলাম, সমরজিৎ রায়চৌধুরী ও আবুল বারক আলভি। গণপরিষদের তিনশো সদস্যের মধ্যে শুধু দুজন এই সংবিধানে সই করেননি। একজন সুনামগঞ্জ থেকে নির্বাচিত বিরোধী দলীয় সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত, অন্যজন হলেন মানবেন্দ্র নারায়ণ লার্মা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক থেকে দলীয় মনোনয়ন পাওয়ার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চার নভেম্বর দুপুরে দেওয়া স্ট্যাটাসে তিনি জানান, এটি তার শেষ নির্বাচন। রাজনীতিতে ফেরার সময় ব্যক্তিগত জীবনের ত্যাগ ও কষ্টের স্মৃতিচারণ করে মির্জা ফখরুল লেখেন, আমরা যারা সারা জীবন রাজনীতি করেছি, জেলে গেছি, আমাদের নিজেদের একটা গল্প থাকে, অনেকেই তা জানে না। আমি যখন উনিশশো সাতাশিতে সিদ্ধান্ত নিই আবার রাজনীতিতে ফিরব, আমার মেয়ে দুটোই একদমই ছোট ছিল, ঢাকায় পড়তো। আমার স্ত্রীর বয়স অনেক কম ছিল। সে প্রথমে স্তম্ভিত হয়ে গিয়েছিল, বুঝতে পারছিল কি ভয়াবহ অনিশ্চিত জীবনের দিকে পা বাড়াতে যাচ্ছে। অভিশংসনের মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ায় মেক্সিকোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে লাতিন আমেরিকার দেশ পেরু। দেশটির অভিযোগ, মেক্সিকো দুই হাজার বাইশ সালে অভ্যুত্থান চেষ্টার মামলায় বিচারাধীন সাবেক প্রধানমন্ত্রী বেটসি শ্যাভেজকে আশ্রয় দিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, গত রোববার এই ঘোষণা দেয় পেরুর সরকার। এর কয়েক ঘন্টা আগে সাবেক প্রধানমন্ত্রী শ্যাভেজ মেক্সিকোর দূতাবাসে পালিয়ে যান। পেরুর পররাষ্ট্রমন্ত্রী হুগো দেসেলা সংবাদ সম্মেলন করে বলেন, আজ আমরা বিস্ময় ও গভীর দুঃখের সঙ্গে জেনেছি যে সাবেক প্রেসিডেন্ট পেদ্রো কাস্তিয়ার কথিত অভ্যুত্থান চেষ্টার অন্যতম অপরাধী বেটসি হ্যাভেজকে মেক্সিকোর দূতাবাসে আশ্রয় দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই অবন্ধুসুলভ পদক্ষেপের কারণে এবং অতীতে ও বর্তমানে মেক্সিকোর প্রেসিডেন্ট ও সাবেক প্রেসিডেন্টদের বারবার পেরুর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের পরিপ্রেক্ষিতে পেরু সরকার আজ থেকেই মেক্সিকোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। মেক্সিকো সরকার এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এ সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে সামনের সারিতে থাকা বামপন্থী জোহরান মামদানি নির্বাচিত হলে দেশটির ফেডারেল তহবিল পাঠাতে অনীহা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
টিভি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার পক্ষে নিউ ইয়র্কে প্রচুর অর্থ দেওয়া কঠিন হবে, কারণ যদি সেখানে একজন কমিউনিস্ট মেয়র হয় তাহলে সেখানে পাঠানো অর্থ পুরোপুরি অপচয় ছাড়া কিছুই নয়। নিউ ইয়র্কে ভোটের আগের দিন সোমবার টেলিভিশন সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। ট্রাম্প প্রশাসন বরাবরই ডেমোক্র্যাট শাসিত অঞ্চলগুলোর প্রকল্পগুলোর জন্য ফেডারেল অনুদান ও তহবিল কমানোর চেষ্টা করে এসেছে। নিউ ইয়র্কের মঙ্গলবারের ভোটের আগে জনমত জরিপে দেখা গেছে, স্টেটটির সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর চেয়ে এগিয়ে আছেন মামদানি। মামদানি জিতলে তহবিলের বিষয়টি নিয়ে ট্রাম্প যে মন্তব্য করেছেন তার বিস্তারিত ব্যাখ্যা তিনি দেননি। চলতি অর্থবছরে নিউ ইয়র্ক সিটি সাতশো চল্লিশ কোটি ডলার ফেডারেল তহবিল পেয়েছে। বাঙালীয়ানা সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।